আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের বর্তমান যেই কোটা আন্দোলনের পরিস্থিতি, এই পরিস্থিতিতে বর্তমান সরকারের কাছে দুটি পথ রয়েছে বলে মনে করি। তার একটি হচ্ছে বৈধ এবং আরেকটি হচ্ছে অবৈধ পথ। বৈধ পথে যদি সরকার ক্ষমতায় থাকতে চায়, তাহলে সরকারকে খুব দ্রুত ডে ওয়ান থেকে আজ পর্যন্ত যতজন গ্রেফতার হয়েছে, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাইকে ছেড়ে দিতে হবে এবং তাদের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করে নিয়েছে এই মর্মে সরকারকে ঘোষণা দিতে হবে। তার পাশাপাশি সরকারকে সিদ্ধান্ত নিতে হবে পুলিশের গুলিতে যে সকল হত্যার সরাসরি প্রমাণ রয়েছে তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে ফেলা এবং আইনের আওতায় নিয়ে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে এদের বিচারের ব্যবস্থা করা। এবং তিন নম্বরটি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী, পুলিশ কমিশনার, তাদের তিনজনকেই উক্ত আন্দোলন এই পর্যায়ে নিয়ে আসার জন্য হতাহত, হত্যা, নির্যাতন, গ্রেফতার সব কিছুর দায়িত্ব নিয়ে ব্যর্থতা স্বীকার করে তাদেরকে পদত্যাগ গ্রহণ করতে হবে। নয় দফা দাবির মধ্যে থেকে যদি তিনটি দফা দাবি সরকার মেনে নেয়, তাহলে আমি বিশ্বাস করি সরকার টিকে যাবে। যদি সরকার তা মেনে না নেয়, তাহলে সরকারকে ক্ষমতায় টিকে থাকার জন্য অবৈধ পথ বেছে নিতে হবে। আর তা হচ্ছে সরকারকে সরাসরি জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। আর এই যুদ্ধ ঘোষণার মাধ্যমে বাংলাদেশ উত্তর কোরিয়ার সাথে নাম লিখাবে। কারণ সরকার যদি জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে পুরো রাষ্ট্র এবং সরকার দুটি পক্ষ এখানে দাঁড় হয়ে যাবে। সরকার যত দ্রুত সিদ্ধান্ত নিবে তত দ্রুত দেশের জন্য মঙ্গল হবে। তবে মেকশিওর করতে হবে সরকারকে, সরকার এখানে যদি কোনো ধরনের ফিউচার টেন্স ইউজ করে তাহলে ভুল করবে। বিচার করব, তদন্ত হবে, দাবি দেওয়া মেনে নেব, এ ধরনের কোনো শব্দ আন্দোলনকে থামাতে পারবে না। আন্দোলনকে থামাতে গেলে থামানো একটাই উপায়, তা হচ্ছে present tense, present continuous tense use করতে হবে সরকারকে এবং তার বাস্তব রূপ জনগণ দেখতে হবে। ধন্যবাদ।